হাই বন্ধুরা, দেখুন আমরা আজকে মৌমাছির চাক ভেঙেছি এবং সেখানে অনেকগুলো মধু পাওয়া গেছে।
দিবে এটাই তোর মেলা ভালো।
এখানে মনে হচ্ছে 5 কেজি মধু পাওয়া যাবে, কিন্তু হিসাব করে দেখতে গেলে এক পোয়া করে পাবো আমরা।
না না না, জব্বর জব্বর।
না, তুই তো এক নম্বর ব্লগার।
দেখুন আমরা চারজন আছি, চারজনে তিনজনে মিলে ই করছে, বাছাবাছি করছে মৌমাছিগুলো। মৌমাছিগুলোকে নাম দেবেন না, ওই ওরকমই জন্মগত দোষ ওর।
দেখুন দেখুন, ফাঁক ফাঁক। সুপার ফাস্ট। আমার ছোট থেকে একটু ব্যান্ড ছিল।
অনেক কষ্ট করে মৌমাছির চাকটা ভাঙা গেল।
হ্যাঁ, অনেক কষ্ট করে ব্যান্ডটা শেখানো হয়ে গেল।
তো মোটামুটি করে কি বলবো, 10টার দিকে স্টার্ট করেছি।
এটা উঠে দিয়ে পারা যায় না,
তো দেখুন কতগুলো মৌমাছি
এটা উঠে দিয়ে পারা যায় না।
তোরা এখানে আর বাপ এসে থামবে তো, এখানে পড়লো ভালো দেখে মনে।
সম্পূর্ণ মধু হয়ে গেছে।
এক ঘন্টা ধরে হাসাবি তোকে বাল খাবো বল। আরে চুদির বেটি,
যদি কারো মৌচাক ভাঙার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে।
কেন এতটি ইজেবে
আমি একটা একটা করে
এখানে বললা যে পড়েছিলি
আমরা চারজন আছি, চারজনে আমরা ভেঙে দেবো।
তো তুই এখানে কোন ফের খেলি বললাটি তুই যে শুনে বাচ্চা।
যার যার ইয়ে আছে, মৌমাছির চাক আছে, তারা আমাকে অবশ্যই জানাবে।
ওখানে আর কি করতে যাবো?
যদি না পারো তোমরা ভাঙতে, তাহলে অবশ্যই আমরা ভেঙে দেবো গিয়ে।
ওখানে তোর মধ্যে কি তোর মধ্যে নিয়ে যাবে।
শুধু আমাদেরকে জানাতে হবে কি কোথায় মৌমাছির চাকটা রয়েছে।
এখানে গোলাটি
এখন যেহেতু
গোলাটি কোনটা দিবি? নিচে
মধুর সময়, সেই জন্য চারিদিকে মৌমাছি বাসা বেঁধে রাখে।
গোহার তলে ঢুকুক একটা, নেড়ার তলে ঢুকুক।
সেই মৌমাছিতে মধু যদি হয়ে থাকে, যদি কেউ ভাঙতে না পারো, তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে আমাদের তিনজন অ্যাসিস্ট্যান্ট আছে, ওদেরকে দিয়ে আমি
আবে খেপে একজনকে মালিক তো করতেই হয়।
হয় হয়।
অ্যাসিস্ট্যান্টের অ্যাসিস্ট্যান্ট শুভ আমি, আর আমাকে কইছি অ্যাসিস্ট্যান্ট।
তো দেখুন আমাদের মেন যেটা অ্যাসিস্ট্যান্ট, সে খুব ঠান্ডার কারণে মুখটা দেখা যাচ্ছে না, এবার দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো
হ্যাঁ, যদি কারো মৌমাছির চাক ভাঙার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে এবং অ্যাড্রেসটা সেট করে দিবে কোথায় আমাদেরকে পৌঁছাতে হবে।
খাবো কি করে। হ্যাঁ
একদম তুরন্ত আমাদের মানে টিম চলে যাবে।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া 350।
না, গাড়ি ভাড়া লাগবে না, আমাদের যেহেতু বাইক আছে, যে কারণে আমরা ফ্যাসিলিটিটা আমরা ছেড়ে দিই টাকাটা।
আমরা
অনেক কষ্ট করে মধু ভেঙেছে খুব,
গোল্লাই
আজকে পাড়া বিন্দবাড়ি দৌলতপুর গোলন্দর হইলে ভাড়া লাগবে না।
যে কোনো এরিয়ায় হোক, যে কোনো এরিয়ায় হোক। এখন যেহেতু মধুর সময় কিনা, যে কারণে
গোল্লা হলে
বলা বলা ও সে ই হইলে ভিগলি শেষ।
বলা। যদি কারো চাক থেকে থাকে বাড়িতে,
কি ভিগলিছে
জনাঙ্গ শেষ করে দিলি গোল্লাটি লাগবে না,
তাহলে অবশ্যই আমাকে কমেন্ট
না
না জনাঙ্গ শেষ করে দিলি।
সেকশনে জানাবে, আমরা মৌমাছির চাক ভেঙে আপনাদেরকে মধু দিয়ে দেবো ইনশাআল্লাহ।
পারবো না গোল্লা মা আমি খেপায় বিএসসি নার্সিং করে এসেছি আমি রে।
আর মিঠু তো একদম আমার পূর্ণাঙ্গ শেষ করে দিলি, ওর পূর্বজন্ম শেষ করে দিলি।
এই মধুটা দেখো একদম পিওর অরিজিনাল মধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মধু, খাঁটি মধু পেতে গেলে অনেক রকম কষ্ট পরিশ্রম করতে হয়।
বিএসসি নার্সিং করে এসেছি।
পরিশ্রম করার ফল যেটা আমরা পাই সেটা হলো মধু।
আর কিনি করে বের করে
ইয়ে হায় হায়, জীবন যদি যাই মোর চইলে তাকে সত্যি না।
কোন মতে বন্ধু আমি যদি মধু পাই, ও পিয়া ইয়ে করে নিলে কি বিস্কুট বেরিয়ে দি।
এদিকে কি করবো কহ? এদিকে গু আছে, এদিকে মধু আছে।
হ্যাঁ।
এদিকে করে নিলে, দেখলি দেখলি করে নিলে, দেখলি দেখ মামার করে নিলে।
মরা জিনিস দিলে। ভক করলে।